অনেক খুশি আছি। রেজাল্টের প্রত্যাশা ছিল গোল্ডেন এ প্লাস পাবো এবং গোল্ডেন এ প্লাস পেয়েছি।
রেজাল্ট নিয়ে চিন্তায় ছিলেন কিনা? রেজাল্ট নিয়ে কোনো
অবশ্যই অবশ্যই রেজাল্ট নিয়ে অনেক চিন্তায় ছিলাম, প্রত্যাশা করেছিলাম, কিন্তু বলা তো যায় না কি হয়। রেজাল্ট নিয়ে অনেক চিন্তায় ছিলাম একটু আগেও, এখন রেজাল্ট নিয়ে অনেক নিশ্চিন্ত লাগছে। মার্কশিট এখনো পাইনি, কিন্তু তারপরেও সব সাবজেক্ট থেকে এ প্লাস এসেছে, এটাই সৌভাগ্যের কথা।
মা বাবা শিক্ষক তিনজনের সবারই ভূমিকা আছে।
আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি খুব ভালো লাগছে।
এই রেজাল্ট পাওয়ার পেছনে কারা কারা রয়েছে?
আমার মা, আমার বাবা এবং আমার টিচাররা।
আজকে যাদের রেজাল্ট, অনেকের রেজাল্ট খারাপ হয়েছে, তাদেরকে আপনি কি বলতে চান?
আমি বলতে চাবো এটাই তো শেষ না, আরো আছে সামনে। এইচএসসি তে ভালো করে পড়ো, ভালো করে পরীক্ষা দাও এবং এখানে ভালো করো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
উদ্দেশ্যে বলবো এই রেজাল্টই শেষ না অবশ্যই, কারণ এই রেজাল্ট আসলে সবাই খালি এখনই জিজ্ঞেস করবে, পরবর্তীতে কোনো কাজে আসে না। বড় বড় ইউনিভার্সিটি শুধু মেডিকেলের এইসব সব কিছুতেই শুধু অ্যাডমিশন টেস্টটাই ইম্পর্টেন্ট। এই জিপিএ পাস দিয়ে কিছুই হবে না, শুধু এই মানুষের একটু ইয়া পাবে ভ্যালিডেশন। আমি বলবো জাস্ট চেষ্টা করতে যাতে ভবিষ্যতে একটা কিছু করতে পারে, এটাই ইম্পর্টেন্ট। বাট এটা নিয়ে যাতে হতাশ না হয়ে ভবিষ্যৎটা যাতে ধ্বংস না করে, যে হতাশায় যে আমি হতাশই হয়ে যাচ্ছি এটা যাতে না হয়।
বলতে গেলে আমি তেমন একটা খুব পড়াশোনা করতাম না, সারাদিন ঘোরাফেরা, মোবাইল টিপে এগুলো নিয়ে থাকতাম। বাট এসএসসি এর আগে 3 মাস একটু ভালো মতোই পড়াশোনা করছি, 7 থেকে 8 ঘন্টা।
আলহামদুলিল্লাহ হয়েছে। যেহেতু এসএসসিতে আমাদের টার্গেট থাকে হচ্ছে সব সাবজেক্টে এ প্লাস পাওয়া, তো সেটা পেয়েছি, ভালো লাগছে। বাবা মার প্রত্যাশা পূরণ হয়েছে।
ক্রেডিট কাদের দিবেন মূলত আজকের এই ফলাফলের?
নিজেকে, মাকে, বাবাকে।
ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, আপনারা আসলে কি করতে চান?
মাত্র এসএসসি শেষ করেছি, এইচএসসি দেই, ইউনিভার্সিটি উঠি, তারপরে।
মূলত আপনার জীবনের গোলটা কি, আপনার I mean life কি?
ভালো মানুষ হওয়া। আর হচ্ছে কোথায় পড়তে চাচ্ছি বা কি এখন রিভিল করতে চাচ্ছি না।
অনেক খুশি, অনেক ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমার বড় মেয়ের বড় কন্যা সন্তান, তাকে একটা টিচার দেওয়া হয়নি, শুধু ওর মা বসে বসে রাত জেগে পড়াইছে। ও মুখ দিয়ে কখনো পড়িনি, ওর মা পড়েছে, ও কান্দে শুনেছে, তাই রেজাল্ট। মানে ও পড়েনি কখনো, বলেছে মা তুমি পড়ো, আমি শুনতেছি। এর থেকে আর খুশি আছে?
যখন রেজাল্ট দেখলেন তখন অনুভূতিটা কেমন?
অনেক খুশি আছি।
আসলে আমি খুবই খুশি যে আমার মেয়ে এমন একটা ফলাফল করেছে। আর আমি সবসময় আমার মেয়েকে উদ্বুদ্ধ করতাম যে যদি কেউ পারে সেটা তুমি, অন্য যদি আরেকজন পারে তুমি পারবে না কেন, তুমি অবশ্যই পারবা, তোমাকে পারতেই হবে। তো এই জিনিসটা নিয়ে ও এগিয়ে গিয়েছে। আর আমি ওর বাবা, ওর পরিবার, ওর দাদি, ওর ফুপুরা, ওর মামারা সবাই খুব খুশি, আমরা পরিবার খুব খুশি।
আমরা বানাতে চাই বলতে এখন যেই যুগ পড়েছে যে গার্ডিয়ানের ইচ্ছায় বানাতে চাই বললে আসলে ভুল হবে। ওদের যেখানে আগ্রহ, ভবিষ্যতে লেখাপড়া চালিয়ে নিয়ে যেখানে ও আগ্রহ সৃষ্টি হয় সে জায়গাতেই ও কিছু একটা ক্যারিয়ার করে নেবে।
এসএসসি পরীক্ষাটা হচ্ছে আপনার জীবনযাত্রার প্রথম ধাপ। হ্যাঁ, তো প্রথম ধাপে আমরা এক সিঁড়ি পড়ে গেলেই যে আর উঠে দাঁড়াতে পারবো না এমনটা নয়। হ্যাঁ, খারাপ করেছে এটা আসলে অনেকটা আমি বলবো যে বোর্ড এক্সামগুলো অনেকটা ভাগ্যেরও ব্যাপার। অনেক ভালো স্টুডেন্টরাও দুর্ভাগ্যবশত হয়তো বা কোনো কোনো সাবজেক্টে কিছুটা খারাপ করে ফেলে, আবার অনেকের অনেক রকম পারিবারিক সমস্যা বা অনেক রকমের শারীরিক সমস্যার কারণে আশানুরূপ পরীক্ষাটা দিতে পারে না। আমি ওদেরকে বলবো যে এখানেই শেষ নয়, মাত্র তোমাদের শুরু। শুরুটার ভিত, তোমরা আশা ছেড়ো না, হাল ছেড়ো না, তোমরা তোমাদের মতো এগিয়ে যাও। নিশ্চয়ই একদিন যারা পরিশ্রম করে ওদের জন্য সাফল্য একদিন না একদিন আসে, এটা আমার বিশ্বাস।